এই বিশ্ব ব্রহ্মাণ্ডও আজ আপনাকে জানাতে চায় যে ব্রহ্মাণ্ডে মৃত্যু বলে কিছু নেই। পুনর্জন্ম হোক বা না হোক, মৃত প্রিয়জনদের সঙ্গে আপনার যোগাযোগ হবেই। যে সকল বন্ধুরা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই যদি জানতে আগ্রহী থাকেন তাহলে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন এবং সকলকে এই সঠিক তথ্য জানতে সাহায্য করবেন। ভিডিওটি দেখার পর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে thank you universe লিখতে ভুলবেন না, কারণ universe না চাইলে হয়তো আপনার কাছে এই ভিডিওটি পৌঁছতই না। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে মৃত্যু বলে কিছু নেই। আপনার জন্ম মানে আপনি পৃথিবীতে এসেছেন, একটি শরীর পেয়েছে আপনার আত্মা। আপনার শরীরের মৃত্যু ঘটবে কিন্তু আপনার আত্মার মৃত্যু ঘটবে না। আর আপনার আত্মা ইহলোক থেকে পরলোকে গমন করবে। ইহলোক হলো যে লোকে আমরা জীবনযাপন করছি, বসবাস করছি, যে লোকে আমরা সব কিছু উপলব্ধি করতে পারি, এবং পরলোক হলো যে লোকে মানুষ কিছুই দেখতে, বুঝতে, জানতে পারে না জীবিত থাকাকালীন, কিন্তু মৃত্যুর পর গমন করতে হয় প্রত্যেককেই সেই পরলোকে বা আত্মালোকে। আপনার মৃত পূর্বপুরুষদের সঙ্গে আপনার সাক্ষাৎ হবেই হবে, জীবনে একবার হলেও হবে, আর কেবলমাত্র তাদের সাথেই হবে যাদের সাথে আপনার টান মহাকর্ষীয় টানের মতো এক আত্মার সম্পর্ক ছিল অপর এক আত্মার সঙ্গে, যে সম্পর্ক ছিল গভীর সম্পর্ক। সেই সম্পর্কগুলোর আত্মা যখন শরীর থেকে বেরিয়ে যায় তখন অপর আত্মার জন্য অপেক্ষা করে থাকে এবং তাদের সাক্ষাৎ হবেই হবে। মৃত্যু বলে কিছু হয় না, কারণ এটি একটি রূপান্তর মাত্র। আত্মা অবিনশ্বর, এর কখনোই ধ্বংস নেই। তাই আত্মা যেহেতু ধ্বংস হয় না, তাই সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে যায় না কোনো কিছুই। আপনার নিকট আত্মীয় বা কাছের মানুষের সঙ্গে জীবনে তার মৃত্যুর পর আপনার সঙ্গে সাক্ষাৎ একবার না একবার হবেই। কিভাবে হবে, এটি কি করে সম্ভব, এটি আজকে জানবেন এই ভিডিওর মাধ্যমে। এই পৃথিবীতে যত আত্মা আছে তারা সকলেই একে অপরের সঙ্গে সংযুক্ত। কোথাও আপনারা এটি হয়তো ভাববেন যে কিভাবে সংযুক্ত। আসলে এটি হলো কসমিক consciousness. আমরা সকলেই জানি এই পৃথিবী আমাদের স্থায়ী বসবাসের জায়গা নয় এবং এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছুই ক্ষণস্থায়ী, কোনো কিছুই সারা জীবন থাকবে এমনটি নয়।
এই পৃথিবীতে সব কিছুই পরিবর্তনশীল, আর এটি একদম সত্যি কথা যে ঈশ্বর সত্য আর এই জগৎ মিথ্যা, কারণ এই জগৎ তো সত্যিই পরিবর্তনশীল। জগৎ সর্বদা পরিবর্তিত হচ্ছে। এই গোটা বিশ্ব জগৎ যেন আমাদের দেহের মধ্যেই পরিবর্তনশীল, আর এটি ক্ষণস্থায়ী, যার বিনাশও ঘটতে পারে যখন তখন, যে কোনো মুহূর্তে। বর্তমান যুগে মানুষের নিজের পরিবারের সঙ্গেও সুসম্পর্ক বজায় থাকে না। একে অপরকে হিংসা করে, একে অপরের ভালো দেখলে সহ্য করতে পারে না। এই ধরনের সম্পর্ক কিন্তু সম্পূর্ণই আলাদা। আর এই ধরনের সম্পর্কগুলো কখনোই মৃত ব্যক্তির সঙ্গে পুনরায় আর সাক্ষাৎ ঘটে না। তবে যে সম্পর্কের বিশেষ মূল্য আছে, অর্থাৎ একে অপরের প্রতি গভীর ভালোবাসা, গভীর প্রেম, একে অপরের প্রতি শ্রদ্ধা আছে, সেই সম্পর্কগুলো কিন্তু চির অমর। আর এই সম্পর্কের ব্যক্তিরাই যখন তাদের মধ্যে একজন মৃত্যুবরণ করে, অপরজনের সঙ্গে তার সাক্ষাৎ কোনো না কোনোভাবেই universe করাবেই মৃত্যুর পরেও। এই প্রেম হলো কসমিক পাওয়ারের মতো, যার বিশালতা বিশ্ব ব্রহ্মাণ্ডের সঙ্গেই তুলনা করা যায়, কারণ এই শক্তি একমাত্র বিশ্ব ব্রহ্মাণ্ডেরই আছে, আর যা মানুষের মধ্যেও বিরাজমান। কিন্তু পৃথিবীর সকল মানুষ তার নিজের মধ্যে এই শক্তিকে কখনো খুঁজে বার করার চেষ্টাও করেন না। মানুষ এতটাই উদাসীন যে তার নিজের শক্তিকে কাজে না লাগিয়ে পৃথিবীর চারিদিকে হাতড়ে বেড়ায় এবং শক্তি খুঁজে বেড়ায়। বিপদে পড়লে তখন কেবলমাত্র universe বা ঈশ্বরের শরণাপন্ন হন। কিন্তু মানুষ এতটাই মূর্খ যে মানুষ জানে না তার নিজের মধ্যেই সর্বশ্রেষ্ঠ শক্তি বিরাজমান। মানুষ পারে না এমন কোনো কাজ নেই। মেডিটেশনের মাধ্যমে নিজের জীবনকে মানুষ সহজে বদলাতে পারে। আধ্যাত্মিক জগতে প্রবেশ করে নিজেকে সম্পূর্ণ পরিবর্তন করতে পারে। তবে বেশিরভাগ মানুষই তা করে না বা করার চেষ্টাও করে না। মানুষের মন বড় চঞ্চল এবং এই পৃথিবীতে সবচেয়ে দ্রুততম জিনিস কী যদি বলতে পারেন, দ্রুততম জিনিসটা হলো মানুষের মন, যেটি এক মুহূর্তের মধ্যে পরিবর্তন ঘটে। অর্থাৎ আপনি এক্ষুনি ভাবলেন কোনো একটি কাজ করবেন, কিন্তু পর মুহূর্তে আপনার মনে হলো যে না, এটা করবো না, অন্য কাজ করি। তো এই হলো মানুষের মন। বর্তমান যুগে সম্পর্কগুলো এত দূরত্ব তৈরি হচ্ছে যে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যেও বিশ্বাস, ভালোবাসার মেলবন্ধনগুলো ছিন্ন হয়ে যাচ্ছে।
আর তা দেখে শিখছে আপনার পরবর্তী প্রজন্ম। ধরুন আপনার সন্তানের মধ্যেও কিন্তু কখনোই মূল্যবোধ তৈরি হবে না যদি কিনা আপনারা নিজেদের পরিবর্তন না করেন বা আপনার মধ্যেও কোনো রকম কোনো ভালো গুণ নেই, আর আপনার সন্তান সেগুলি দেখেই শিখবে, যা ভবিষ্যতে আপনার এবং আপনার সন্তানের জন্য খুবই একটি খারাপ পরিস্থিতি তৈরি করবে। আপনি যাকে খুব বেশি ভালোবাসেন, যাকে সর্বদা আপনি মনে করছেন, যে ব্যক্তি আপনার জীবন থেকে চলে গেছে, অর্থাৎ তার মৃত্যু ঘটেছে, তার শারীরিক মৃত্যু আপনি আজও মেনে নিতে পারেননি, আপনাকে যেন তার মৃত্যু সর্বদা কুড়ে কুড়ে খাচ্ছে। আপনি যখনই তাকে বারবার স্মরণ করবেন, অবশ্যই যে কোনো মাধ্যম দিয়ে হোক তিনি আপনাকে দেখা দেবেন। হয়তো আপনি ভাবছেন যে স্বপ্ন, অবশ্যই স্বপ্নে আমরা অনেক সময় আমাদের মৃত প্রিয়জনকে দেখতে পাই। মৃত প্রিয়জনকে স্বপ্নে দেখার অর্থই হলো আপনার সঙ্গে তার একটি যোগবন্ধন ভালোভাবে ছিল। এর অর্থই হলো আপনার আত্মার সঙ্গে তার আত্মার সম্পর্ক ছিল সুদৃঢ় এবং তাই আপনি তাকে স্বপ্নে দেখেছেন বারবার। আমরা স্বপ্নে দেখা ছাড়াও অনেক সময় আমরা এমন অনুভব করি যে সে আমাদের পাশে আছে। তার মৃত্যুর বহুদিন পরেও যেন কোথাও না কোথাও তার কথা বারবার মনে হতে থাকে। এর অর্থই হলো সেই আত্মা কিন্তু এখনও কোনো জায়গায় বা কোথাও জন্ম নেয়নি। সেই আত্মা তার পুরনো যে জায়গায় সে বসবাস করতো, তার যে পুরনো জায়গা, তার আত্মীয় স্বজন, আপনজন সকলের আশেপাশেই ভ্রমণ করছে। আর এটি মহাবিশ্বের এমন এক শক্তি যে আপনার ভয়ের কোনো কারণ নেই। অনেক ব্যক্তি আছে যারা ভয় পায়, কিন্তু শুনুন বন্ধুরা, আত্মা যেহেতু অবিনশ্বর, এর ধ্বংস নেই, সৃষ্টি নেই। এক শরীর থেকে অন্য শরীরে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনার যতদিন এক আত্মার জন্ম হবে না, ততদিন পর্যন্ত সেই আত্মার সঙ্গে আপনার যোগবন্ধন হয়তো থাকবে। কিন্তু যখন সেই আত্মা নতুন কোনো শরীরে স্থান পাবে, অর্থাৎ শরীরে প্রবেশ করবে, তখন থেকে কিন্তু আপনার সাথে আর তার সাক্ষাৎ হবে না। অনেক সময় বহু বছরও অনেক আত্মাদের জন্ম হয় না। পুরাণ অনুসারে অনেক আত্মারা দীর্ঘদিন যাবৎ আত্মালোকেই অপেক্ষা করে তার প্রিয় মানুষটির জন্য। বহু আধ্যাত্মিক জগতের ব্যক্তিরা তাদের বিভিন্ন বইয়ের মাধ্যমে এই তথ্য তুলে ধরেছিলেন যে আত্মারাও অপেক্ষা করে তাদের প্রিয়জনের জন্য, তাদের প্রিয়জনের সঙ্গে সাক্ষাতের জন্য। বিষয়টিকে অবহেলা করা বা উড়িয়ে দেয়া কখনোই যাবে না, কারণ এর সত্যতা অনেকেই স্বীকারও করেছেন। বন্ধুরা, আপনি যে মুহূর্তে এখন ভিডিওটি দেখছেন, আপনারা যারা ভিডিওটি দেখছেন বা শুনছেন ভিডিওর এই কথাগুলো, হয়তো একবার মনে করে দেখুন আপনাদের জীবনেও কখনো এই ধরনের ঘটনা ঘটেছে কি না। প্রিয় আত্মীয়, প্রিয় মানুষ আপনাকে ছেড়ে, এই পৃথিবী ছেড়ে চলে গেছেন, তার আত্মা পুনরায় আপনাকে দেখা দিয়েছে কোনো না কোনোভাবে, স্বপ্নের মাধ্যমেই হোক বা আপনাকে আশেপাশেই তার অনুভবের অনুভূতি বুঝিয়েছেন আর আপনি অনুভবও করেছেন। এটি সম্ভব, কারণ আমরা প্রত্যেকেই একই বিশ্ব ব্রহ্মাণ্ডের সঙ্গে সংযুক্ত, একই consciousness এর সঙ্গে সংযুক্ত। তাই এতে কোনো বাধা নেই, কোনো সময় নেই। দীর্ঘ সময় পরেও ঘটতে পারে বা আগেও ঘটতে পারে। তাই এখানে কোনো স্থান, কাল, কোনো সময় এখানে কোনো গুরুত্ব নেই। যখন তখন যে কোনো সময়, বহু যুগ বা বহু বছর পরেও এই ঘটনা ঘটতে পারে। বিভিন্ন গবেষণার পর এই সত্যতা উঠে এসেছে, তাই আজ এই সত্যতা আপনাদের সামনে তুলে ধরলাম। উদাহরণস্বরূপ ধরুন আপনি একজন মা, আপনার সন্তান অকালেই আপনাকে ছেড়ে চলে গেছে। আপনি সে সন্তানকে বারবার মনে করছেন, আপনি উঠতে বসতে চলতে ফিরতে সর্বদা তার কথাই ভাবছেন। এবার ধরুন সেই সন্তানের আত্মা কয়েক হাজার আলোকবর্ষ দূরে কোনো এক সূক্ষ্ম জায়গায় রয়েছে, কিন্তু সেই আত্মার যদি জন্ম না হয়ে থাকে, অর্থাৎ পুনর্জন্ম না হয়ে থাকে, তাহলে সেও কিন্তু আপনার এই অনুভূতি অনুভব করবেন। কারণ এর অর্থই হলো চেতনা বা consciousness. আর এটি কোনো গল্প নয়। বর্তমান যুগে এটি বিভিন্ন গবেষণায় উঠে এসেছে এবং পৃথিবীতে তিনজন বিজ্ঞানীকে এই গবেষণার জন্য নোবেল পুরস্কারও দেওয়া হয়েছে। আমাদের চৈতন্যের কোয়ান্টাম কণিকার এই তথ্য উঠে এসেছে দু হাজার বাইশ সালে। আর এর সত্যতা যারা বিশ্বাস করছেন না, সত্যতা যাচাই করতে চাইছেন, তারা অবশ্যই খুঁজতে পারেন, কারণ এটি প্রকৃতই সত্য। তবে বিশ্বব্রহ্মাণ্ডের ইচ্ছায় সেই আত্মার পুনর্জন্ম হলে, অর্থাৎ অন্য কোনো শরীরে আত্মা প্রবেশ করলে, তখন তার পূর্বজন্মের কোনো স্মৃতি আর থাকে না। আপনি তাকে ভাবলে বা আপনি তাকে খুঁজলেও তাকে খুঁজে পাবেন না। অর্থাৎ তাকে আপনি যেমন আর অনুভব করতে পারবেন না, সেও আপনাকে আর অনুভব করতে পারবে না। আপনার চৈতন্য তখন, অর্থাৎ আপনার যে consciousness শক্তি, তার কাছে আর পৌঁছবে না। তবে এক্ষেত্রে এক বিশাল সত্যতা আছে। এই বিশাল সত্যতা হলো, শিশু জন্মের পরেও তার পূর্বজন্মের কোনো কথা, পূর্বজন্মের কোনো স্মৃতি তার মস্তিষ্কে থাকে।
তবে সেই সময় শিশু কথা বলতে শেখে না, তার কোনো কিছুই এই গোটা জগতে কিছুই তার কাছে পরিচিত নয়। আর বহু শিশু আছে, খেয়াল করে দেখবেন, তারা রাতের বেলা খুব কান্নাকাটি করে কিংবা সারাদিন খুব কান্নাকাটি করে। এই অযাচিত কান্নাকাটির অর্থই হলো পৃথিবীতে বহু মানুষ আছে যারা এই উপলব্ধিটা করেছেন যে আপনার সন্তান বা আপনার বাড়িতে যে শিশু আছে সে খুব কান্নাকাটি করছে। এর অর্থ কি জানেন? যে ব্যক্তি মৃত আগের জন্মে, সে তো মারা গেছে, তারপর সেই মৃত ব্যক্তিকে তার আত্মীয় স্বজন, তার আশ মানে প্রিয় মানুষরা তাকে তার প্রিয় খাবার দাবারগুলি রান্না করে সাজিয়ে তার ছবির সামনে দিচ্ছে। আর এটি করা মোটেও উচিত নয়। অন্তত তিনটে বছর করার পর আপনারা এটি বন্ধ করে দিন। তা না হলে যখন ওই শিশুটি ভূমিষ্ঠ হয়েছে এবং তার আত্মা তো অন্য শরীরে প্রবেশ করেছে, আর তখন তার অন্তরাত্মা ছটফট করে, কারণ তখনও তার পূর্বজন্মের স্মৃতি থাকে, অর্থাৎ ওই আত্মার পূর্বজন্মের সকল কিছু তার স্মৃতিতে থাকে। ধীরে ধীরে শিশুর পূর্বজন্মের স্মৃতিলোপ পায়, তারপর সে কথা বলতে শেখে। জন্মেই কিন্তু কোনো শিশু কথা বলে না, কখনোই সে এই বিশ্ব জগতের কোনো কিছুর সঙ্গে পরিচিত হতে পারে না। তখন তার সেই মুহূর্তেও পূর্বজন্মের সমস্ত স্মৃতিচারণ মস্তিষ্কে ঘুরে বেড়ায়। ধীরে ধীরে যখন শিশুটির মধ্যে পরিবর্তন ঘটে, তখন ধীরে ধীরে সেই শিশুটি তার পূর্বজন্মের সকল কিছু ভুলে যায়। একটা শিশু মোটামুটি দু আড়াই বছর পর থেকে তার সমস্ত কথা মনে রাখতে পারবে, কিন্তু যখন সে বড় হবে তার ধীরে ধীরে মস্তিষ্কের বিকাশ ঘটবে আর সে সমস্ত ছোটোবেলার কথাগুলি বলতে পারবে। ধরুন আপনি খুব ছোট ছিলেন, আপনি জন্মেছেন, আপনাকে বাড়িতে আনা হলো, সবাই আনন্দ করছে, আপনার অন্নপ্রাশন হলো, আপনার কি মনে আছে? মনে নেই। এর অর্থই হলো তখন আপনার মস্তিষ্ক বিকশিত হয়নি। এর অর্থই মস্তিষ্কের বিকাশ ধীরে ধীরে ঘটানো হয় ইউনিভার্সের তরফ থেকে। কারণ আপনার যদি তখনই মস্তিষ্কের বিকাশ ঘটে যায়, তাহলে তো আপনি আপনার পূর্বজন্মের স্মৃতিকে আর মনে রাখতে পারবেন না। তাই কিছু সময়ের জন্য মানুষের মস্তিষ্কে ওই পূর্বজন্মের স্মৃতি ধরে রাখার জন্য তার এই জন্মের, অর্থাৎ নতুন করে তার যে জন্ম হলো, তার নতুন জন্মের সকল কিছু তাকে মনে রাখানো সম্ভব নয়। তাই সকল কিছু একবারেই ভুলিয়ে দেওয়া হয়, অর্থাৎ পূর্বজন্মের স্মৃতির সাথে শৈশবও ভুলিয়ে দেওয়া হয়। তাই সেই সময় মানুষের মস্তিষ্ক অতটাও বিকশিত হয় না, কিন্তু ধীরে ধীরে মানুষের মস্তিষ্ক বিকশিত হতে থাকে। তারপর থেকে তার সমস্ত কিছু স্মৃতিতে ধরে রাখার ক্ষমতা তৈরি হয়। বন্ধুরা, আপনারা হয়তো রিভেঞ্জ অফ নেচার বলে কথাটি শুনেছেন। আপনি যাই করবেন তার ফল ঠিকই পাবেন, দুদিন আগে না হয় দুদিন পরে। প্রকৃতি কখনোই তার ঋণ রাখে না। কেউ কাউকে অন্যায়ভাবে আঘাত করলে প্রকৃতি তাকে সেই আঘাত একদিন ফিরিয়ে দেয়। বন্ধুরা, এই পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে চেনা এবং সবচেয়ে সহজ কাজ হলো অন্যদের উপদেশ দেওয়া। আপনি যদি জীবনে শান্তি চান তবে মানুষের কথাকে মনের মধ্যে নেওয়া বন্ধ করুন। জীবন মানে এগিয়ে চলা, থেমে যাওয়া নয়। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করা উচিত। হয় আপনি আপনার লক্ষ্যে পৌঁছবেন, না হয় আপনার অভিজ্ঞতা হবে। জীবনে কাজ করার স্বপ্ন সবাই দেখে, আর স্বপ্ন পূরণের সাহস কিন্তু খুব কম মানুষেরই থাকে। ইউনিভার্সের আশীর্বাদে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আপনাদের সকলের স্বপ্ন পূরণ হোক। আজকের universe বার্তা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। আজকের universe বার্তা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।